তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা একটা আধুনিক শরীয়তপুর গঠন করব। বাংলাদেশের গণতন্ত্রের ধারক এবং বাহককে সবাই বলবো প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এইটা আমার পরিবার, এই এটা অবহেলিত ছিল। আপনারা সারা জেলায় যেভাবে মানুষ একটা আশাহত অবস্থা ছিল, আমি কালকেও বলেছি, আজকেও বলতেছি, এখন সেখান থেকে মানুষ নতুন করে বাঁচ বেঁচে আশার আলো দেখছে বিদায় আজকে সব জায়গায় আনন্দের জোয়ার, শুধু আনন্দ আর আনন্দ। পুরা শরীয়তপুরের প্রত্যেকটা জায়গায় আমরা যে ঘুরছি, আপনারাও যে ঘুরছেন, এই আনন্দ এই কারণে যে তারা তাদের প্রত্যাশা ইনশাআল্লাহ আগামী দিনে এই অবহেলিত শরীয়তপুরকে বিএনপির নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা একটা আধুনিক শরীয়তপুর গঠন করব। এটা মানুষের বিশ্বাস এবং আস্থা। বাংলাদেশের মানুষের প্রত্যেক মানুষকে যদি জিজ্ঞেস করেন যে বাংলাদেশের গণতন্ত্রের ধারক এবং বাহককে, সবাই বলবো প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সুতরাং যেহেতু সে এদেশে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর সেই দল হচ্ছে বিএনপি, সুতরাং এখানে বিএনপির কাছে মানুষ গণতন্ত্রের গ্যারান্টি চান না। কারণ কি, প্রমাণিত যে বিএনপি গণতান্ত্রিক দল, গণতন্ত্রকে বিশ্বাস করে।